হ্যালো বন্ধুরা, আমি পূজা। আজকে আবার একটা নতুন mini ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর এখানে দেখো যে আজকে যেহেতু স্যাটারডে ছিল, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম রানীহাটির দিকে। তো যাওয়ার পথে এদিকে গাড়িতে তেল নেওয়া হচ্ছিলো, তো তেল নিয়ে আমরা চলে গিয়েছিলাম রানীহাটির ট্রেন্সে। আর এদিকে দেখো আমরা ট্রেন্সে চলে এসেছি। আর যেহেতু সামনেই রাখি পূর্ণিমা, সেই কারণে ট্রেন্সে চলে এসেছিলাম। এসে দেখলাম প্রচুর অফার চলছে। আর এই যে কুর্তিগুলো ছিল এগুলো three nine nine, four nine নাইনের প্রচুর কুর্তির কালেকশান ছিল। আর তার সাথে গেঞ্জি থেকে টপ থেকে প্রচুর কালেকশান ছিল, প্রচুর ভ্যারাইটিস ছিল। কুর্তির ভ্যারাইটিস দেখো প্রচুর ছিল, আর কোয়ালিটির তো কথাই হবে না। এখান থেকে আমরা কিছু মার্কেটিং করে নিয়েছিলাম। তো এখান থেকে ট্রেন্স থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম রানীহাটি মাছের বাজারের দিকে। আর এদিকে দেখো যেহেতু আজকে শনিবার ছিল, রাস্তায় ছিল প্রচণ্ড জ্যাম, তো জ্যাম কাটিয়ে আমরা আবার চলে গেলাম মাছের বাজারের দিকে। আর এই যে দোকানে এসেছিলাম, এই দোকানে এসে দেখলাম প্রচুর রকমের মাছ ছিল। আর ইলিশগুলো দেখো এক একটা সাইজের ছিল, এক এক রকম দাম ছিল। আর এই দোকানে আরও মাছ ছিল, ভেটকি ছিল, পমফ্লেট ছিল। তো আমরা যেহেতু ইলিশ নেবো বলে গিয়েছিলাম, তাই জন্য ইলিশই দেখছিলাম। আর এই দোকানে প্রচুর দোকানে অনেক রকম অনেক ভিড় ছিল। তো ভিড় কাটিয়ে আমরা এই মাছটা নিয়ে নিয়েছিলাম। এটা ছিল বারোশো টাকা কিলো, আর এটা ছিল আটশো থেকে আটশো থেকে এক কিলো সাইজের মাছ ছিল। তো এটা বারোশো টাকা কিলো আমরা নিয়ে নিয়েছিলাম। আর এটা ওই পিস হয়েছিল ওই দশ পিসের মতো, বেশি হয়নি। তো ভালোই ছিল বড় মাছটা, আটশো সাইজের মাছটা ছিল। আর এই দোকানে প্রচুর ভিড় ছিল, তো অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি আমাদের মাছটা কাটিং হচ্ছিলো। তো এখান থেকে মাছ নিয়ে আমরা চলে যাচ্ছিলাম খেতে। তো আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, তো এখান থেকে আমরা মাছ নিয়ে চলে গেলাম খেতে। আর এখানে দেখো চলে এসেছিলাম হাজিতে, আরও দিয়ে দিয়েছিলো রোলের অর্ডার। তো এখানে আমরা রোল নিয়ে নিয়েছিলাম, আমি খাবো না বলেছিলাম, যেহেতু একটা রোল অনেকটাই বড়, পুরোটা আমি খেতে পারবো না, সেই কারণে আমি ওর থেকে অল্প করে একটু খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু রানীহাটি এসেছি চিকেন সিঙ্গারা খাবো বলে, সেই কারণে আমি আর রোলটা খাইনি, ওর থেকে অল্প করে একটু খেয়ে নিয়েছিলাম। আর এদিকেও রোল খাচ্ছিলাম, দেখলাম এই বাচ্চাটাকে, ওরও খিদে পেয়েছিলো, ও বলছিল রোল খাবে, সেই কারণে আমি ওর জন্য একটা রোলের অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো রোলের অর্ডার দিয়ে আমি দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখো কত ভিড় ছিল, তো সবাই রোলের অর্ডার দিয়ে দাঁড়িয়েছিল। আর এখানে কুপন সিস্টেম, তো নাম্বার অনুযায়ী এদের ডাক হয়। তো আমি অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম কখন আমার নাম্বার আসবে। তো এইদিকে দেখো নাম্বার আসেনি আমার, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম। আর দাঁড়ানোর পর ফাইনালি আমার নাম্বার এসে গিয়েছিলো। আর আমি রোলটা নিয়ে নিয়েছিলাম, রোলটা নিয়ে ওকে খুঁজছিলাম, লাস্টে দেখলাম ওর মায়ের কোলে বসে আছে। তো এখানে দেখো ওর মা ওর মায়ের কাছে গিয়ে আমি ওকে রোলটা দিয়ে দিলাম, ও তো খুব খুশি হয়েছে। তো রোলটা খাচ্ছিলো, ওকে দিয়ে দিলাম। তো ওখান থেকে রোল দিয়ে আমরা চলে আসলাম সিঙ্গারার দোকানে। তো এই যেহেতু আমি বললাম সিঙ্গারা খাবো, সেই কারণে আমি সিঙ্গারার দোকানে চলে এসেছিলাম। আর এখানে দেখো সিঙ্গারা ছিল, চিকেন সিঙ্গারা ছিল, ডিমের টেবিল ছিল, স্যান্ডউইচ ছিল, অনেক কিছুর চপ ছিল, তার মধ্যে থেকে আমরা ও নিয়েছিল ডিমের ডেভিল, আর এদিকে আমি নিয়ে নিয়েছিলাম চিকেন সিঙ্গারা। তো এখানে চিকেন সিঙ্গারাটা আমার ভালো লাগে, গরম গরম তো হেভি লাগে খেতে। তো এদিকে আমি চিকেন সিঙ্গারা খাচ্ছিলাম। তোমাদের সাথে পরের mini ব্লগে দেখা হবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আজকের মতো টাটা।